আজকে আমি এই যে ছবি যেটা লাগাইছি, এটা হইলো সিঙ্গারা। আমরা তো অনেক ধরনের সিঙ্গারা খাইছি আর কি, সমোসা যেটা কয়। তে এই সমোসাটা হইল গিয়া বারইগ্রামে প্রসিদ্ধ জয়ন্ত দত্ত, অর্থাৎ আমরা জয়দেব কাকুর যেটা চা স্টল আছে, জয়ন্ত বানায়। এটার মধ্যে এই যে সিঙ্গারা যেটা আছে, এই সিঙ্গারাটার মধ্যে আইটেম আছে হইল গিয়া আপনার পনির সিঙ্গারা। আমরা অনেক সময় পনির মশলা, পনির দিয়া এইগুলা জিনিস দিয়া খাইছি। তো এটার মধ্যে আছে হইল ফুলকপি, বাঁধাকপি, তারপরে পনির, মটরশুঁটি, গাজর, আরও অনেক অনেকগুলা জিনিস আছে, বাদাম সহ। তো এই সিঙ্গারাটা বানানির মূল উদ্দেশ্য হইল গিয়া, এ যেটা কইছে আর কি, যে অনেকগুলা সিঙ্গারা আমরা তো সচরাচর এমনি সবজি বা <clears throat> আলু এইগুলা জিনিস থাকে। তো সেম ক্ষেত্রে তো এটার একটু টেস্টি হওয়ার লাগিয়া সেই হিসাবে চেষ্টা করছে যে একটু বেটার কিছু বানান। জানে অনেক সময় হয় কিতা সভা সমিতি বা মিটিং হইলে যে সচরাচর সিঙ্গারাগুলা আগে খাইয়া আগে কেউ খাইন, কেউ খাইন না। তো এই যে সিঙ্গারা যেটা, এই সিঙ্গারাটা হইল গিয়ে উদ্দেশ্যটা তার ওটাই আছিল যে সিঙ্গারাটা যে একজনে বাইর যদি নেয়, তো নিলে টোটাল সিঙ্গারাটা নষ্ট হইতো না। সেই হিসাবে <clears throat> পনির সিঙ্গারা। আমরা অনেক সময় অনেকগুলা জিনিস দেখছি যে এই আপনার পনির মশলা, চানা মশলা বা পনিরের আর কি অনেক আইটেম। তা আজকে আমরা প্রথম খাইমু হইল গিয়া, তে আমি খাইমু পরে, সামনাসামনি খাওয়াটা ঠিক হইতো না। তে এর আগে আমি আরেকদিন খাইছি। তো এটা হইল গিয়া জয়ন্তর ঘরো, বারইগ্রাম, সিঙ্গারা বহুত টেস্টি আর কি, তা দুর্দান্ত। তা আমরা তা প্রায় সময় তার ঘর থেকে সিঙ্গারা আমরা অর্ডার দিয়ে আনাই, পনির সিঙ্গারা। তে সেই হিসাবে আমি সবাইরে কইমু আর কি যে জয়ন্তর ঘরো পনির সিঙ্গারা খাইবা, প্রসিদ্ধ। তে হে এটা প্রচারও যায় না, জয়ন্ত প্রচারও যায় না, যে কয় যে না, এটা প্রচারের দরকার নাই। আসলে সবে তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইতে চায় না, প্রচারও চায় না। তে খুব টেস্টি, দুর্দান্ত খাইতে। আর <clears throat> তার লোকে এলাকে কোনো কারিগর দিয়ে বানানি না, এবং এইগুলা জিনিস আগে স্বচ্ছতা, অর্থাৎ সবজিগুলা ধুইয়া, বাজে কিছু, যেগুলো পচা কোনো সবজি থাকে যদি এটাও পরিষ্কারভাবে একদম neat and ক্লিনভাবে আগে খাইলে যে কোনো অসুখ বিসুখ হইব ইলা কিছু না। এবং তেল যেটা আছে, এটারও একটা কথা হইল গিয়া, রিফাইন তেল দিয়া আগে আমি গন্ধ লইয়া আপনারা তো বুঝতেন না, তারপরে আমি কইয়া রাখি যে গন্ধ যেটা আছে এটা রিফাইন তেলে রাখে। আপনারা খাইবা, খাইলে বুঝতে পারবা জয়ন্তর ঘর থেকে আইবা পনির সিঙ্গারা। তে বারইগ্রামের প্রসিদ্ধ পনির সিঙ্গারা হইল গিয়া জয়ন্তর দোকানতে আপনারা আইবা, আইলে খাইলে টেস্টি বুঝবা আর কি। তে যাই হোক, এখন আমরা খাইলিমু, কিন্তু খাওয়াটা আপনারা দেখাইয়ার না। আর সবার কাছে অনুরোধ রইল যে আপনারা গিয়া জয়ন্তর ঘরো পনির সিঙ্গারা খাইবা, খাইয়া বুঝবা। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।